দুই, তিন।
ভাই কি করতেছেন এগুলো ভাই? বাসার ভাই?
আরে নাজমুল ভাই, আজকে কাস্টমার দেখালে অফার আর অফার দিব। আপনি আইসা পড়ছেন?
ও ভাই,
আপনার জন্য তো রেডি করতেছিলাম, অফার দিব কাস্টমারকে আজকে।
কিসের অফার দিবেন ভাই?
ফোমে অফার দিব, ফোমের কাভারে অফার দিব, খালি অফারে অফারে ছড়াছড়ি আজকে।
এত অফার দিয়ে দিবেন আজকে ভাই?
এবং সাথে ফোম ফোম কাভার নিলে home delivery free, free.
Home delivery free? এটা তো ভাই খুবই চমৎকার বিষয় ভাই। এই ফোম এগুলো ভাই কিসের তৈরি এগুলো?
ফোম আমার কাছে সোয়ানের রয়েছে, বসুন্ধরা রয়েছে, দুটো কোম্পানির রয়েছে।
হ্যাঁ বাহ
আপনি অথেন্টিক ফোম নিতে পারেন সোয়ানের, হান্ড্রেড পার্সেন্ট। এটা তো আপনার অনেক পুরানো কোম্পানি।
ভাই, আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। জাস্ট একটা মিনিমাম চার্জ আপনার পে করবেন, আমরা আপনার প্রোডাক্ট পাঠা দেবো, বাকিটা পেয়ে আপনি আমাদের পেমেন্ট করবেন।
হ্যাঁ, তার মানে মিনিমাম একটা চার্জ পে করলে হচ্ছে বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বাকি টাকাটা পেমেন্ট করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশন কোথায় আপনাদের সুমন ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঘাটারচর, যেটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইলে ঘাটারচর আমাদের দোকান।
ঘাটার চর। আচ্ছা, তো আজকে জি জি আজকে কি কি আছে আপনার দোকানে আর কি কি দেখাবেন?
একে আমার আমি আজকে ব্র্যান্ডেড একটা ফোম দিয়ে শুরু করি, বসুন্ধরা ইয়া আপনার সোয়ান, সোয়ান ফোম, যেটা বসুন্ধরাও দেখাবো, বসুন্ধরা একটু পরে দেখাবো, কিন্তু সোয়ান ফোমটাতে আমি শুরু করি।
সোয়ান। আচ্ছা আচ্ছা, জি জি, ওকে ঠিক আছে ভাই, আমরা একটু দেখে নিব এই মুহূর্তে।
জি,
যারা ভিডিওটি দেখছেন না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আজকে চমক থাকছে
এটা হচ্ছে সোয়ানের সবচেয়ে বেস্ট ফোম, সবচেয়ে বেস্ট, এর উপরে কোনো ফোম হয় না।
সব থেকে বেস্ট,
আপনি দেখেন যেইভাবে ইচ্ছা আপনি ওইভাবেই ইউজ করতে পারেন।
মানে যেভাবে খুশি সেভাবে মোচড় মাচড় করলেও কিচ্ছু হবে না।
আপনার হ্যাঁ দেখেন কি কি পরিমাণে রাবার ইউজ করছে, এবং আপনি এটা ওয়েটটা আপনি মিনিমাম পনেরোশো গ্রামের উপরে হবে একটা ফোমের ওজন মিনিমাম, বেশি হবে।
ওরে ভাই, কত কেজি পর্যন্ত নিতে পারবে? এত ওয়েট, আর বেশি হবে।
হ্যাঁ, এইটা এটা অরিজিনাল ফোন, আমরা অথরাইজ ডিলার।
এটা তো অরিজিনাল না? সোয়ানের
আপনার প্রয়োজন আমাদের বাইরে সাইনবোর্ডটা দেখা দিয়েন, আমাদের নির্ধারিত ডিলার আমরা সোয়ানের, সোয়ানের সাইনবোর্ড আমরা ইউজ করি।
অথরাইজড ডিলার। অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু যে ফোমটা আছে এটা খুবই মজবুত এবং খুবই মোটা, এবং
এটা ওয়েটটা দেখেন এক সোজা থাকে না, এক সাইডে কাত হয়ে গেছে।
তার মানে এগুলো হচ্ছে সোফার মধ্যে হচ্ছে বেশিরভাগ লাগানো হয়।
হ্যাঁ, আপনার নর্মাল একটা ফোম দেখাই আমি আপনাকে।
আচ্ছা, নর্মাল ফোনটা আমরা একটু এক নজরে দেখে নেব।
এই দেখেন, এটা কিন্তু আপনার স্ট্রং, এটা নর্মালি হালকা, সুন্দর হলে তো ভালো না।
এটা তো দেখতে অনেক সুন্দর, কিন্তু নর্মাল ও মানে সত্যি চিপচিপ,
আর এইটা এটা দেখেন, আমি একটা সাইড ধরছি, এই দেন কাত হয়ে গেছে।
অনেক ওজন, অনেক হেভি,
হ্যাঁ, অনেক ওজন, অনেক ওজন, এবং রাবারের পরিমাণ অনেক হাই।
অনেক হাই। দেখেন রাবারের পরিমাণটা অনেক হাই।
অনেকে আসেন যে ফোম শক্ত খুঁজেন, ফোম বেশি শক্ত ভালো না, বেশি নরমও ভালো না। ফোম ধরলে আপনার রাবারের একটা ফিল হবে, ওইটা হচ্ছে আপনার অরিজিনাল রাবার ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওটাই হচ্ছে অরিজিনাল রাবার।
জি, আপনি ধরলেই বুঝবেন ফোমটা।
জি দেখেন এই ফোমগুলো আপনারা ধরলেই বুঝবেন যে কোনটা হেভি কোনটা আপনার নর্মাল।
আর এটা আমি আজকে আপনাদের একটা অফারে দিব।
অফারে দেবেন, কি অফার সেটা কি?
এইটা আপনার মূল দশ হাজার টাকার উপরে দাম আছে, অরিজিনাল কোম্পানি প্রাইস।
জি,
আমি আপনাদেরকে আজকে দশ পিস ফোম ছয় হাজার সাতশো টাকা দিচ্ছি।
ছ হাজার সাতশো টাকা দশ পিস।
ছয় দশ হাজারের উপরে দাম, কিন্তু আমি ছয় হাজার সাতশো টাকা অফারে দিচ্ছি ফোম, দশ পিস ফোম, এবং সোয়ানের সবচেয়ে বেস্ট ফোম, সবচাইতে বেস্ট ফোম
আচ্ছা, কয় পিস? দশ পিস ফোম, সোয়ানের সব থেকে বেস্ট ফোম। দেখেন এই ফোমগুলা মাত্র কত টাকা?
ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
Swan super extra, Swan super extra লেখা দেখবেন।
Swan super star অরিজিনালটা দেখেই নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা এক নজরে আরো কালেকশনগুলো দেখে নেব।
আর হ্যাঁ, এটা এখন বর্তমানে বেস্ট। এটার আগে যে ফোমটা বেস্ট ছিল সেটা হচ্ছে এইটা,
এটা না, এটা তো থিকনেস একটু কম,
এটা থিকনেস কম, এটা হচ্ছে ব্যাকেটটা, ব্যাকেটটা।
ব্যাক সাইড। ও আচ্ছা, ব্যাক তো এত মোটা লাগে না।
হ্যাঁ, আমি দুইটাই দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়।
জি
ধরেন এটা বসার, এটা ব্যাকেট। হ্যাঁ, এইভাবে ফোমটা থাকবে, এইভাবে, হুম, এভাবে থাকবে।
আচ্ছা, এইভাবে থাকবে।
এটা ব্যাকেটটা।
এটা হচ্ছে ব্যাগেরটা,
হ্যাঁ, এটা যদি নেন আপনার ইয়া পাঁচ হাজার একশো টাকা রাখা যাবে, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো টাকা রাখা। এগুলো ভাই কত ইঞ্চি ভাই কত ইঞ্চি হয়ে থাকে?
এটা দশটা, দশটা ফোম পাঁচ হাজার একশো টাকা।
দশটা।
এরকম চার ইঞ্চি থাকবে পাঁচটা, এরকম ইয়া তিন ইঞ্চি থাকবে পাঁচটা।
আচ্ছা আচ্ছা
আপনার ফোম মানে কিন্তু অনেকে ভাবেন যে মনে হয় সবই মনে এরকম মোটা থাকে, তা না। এই জন্য আমি দুই ক্যাটাগরি দুইটা এনেছি, যাতে হ্যাঁ দুইটা আনছি যাতে আপনি দেখা।
আচ্ছা, দুই ক্যাটাগরি দুইটা আনছেন।
এটা হলো গিয়া বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটি। এর আগে এটা তো দুই বছর ধরে বেরোইছে, আর এটা হচ্ছে এর আগে বিগত দিন এটাই রাজত্ব করছে সোয়ান সুপারটা।
আচ্ছা, মানে এটাই হচ্ছে বিগত দিনগুলোতে এটাই হচ্ছে রাজত্ব করেছে, খুবই হেভি, এখনো এটা খুবই ভালো চলতেছে।
হ্যাঁ, ভালো চলতেছে। এটা সোয়ান সুপার, এটা সোয়ান সুপার এক্সট্রা, এটারে আপগ্রেড করে এটা করছে।
মানে এটা থেকে আপডেট করে এটা করছে, তার মানে আপনারা নিলে এটা নেবেন, এটা ভালোটা।
রাইট রাইট রাইট, জি জি জি।
আচ্ছা
এটা পাঁচ হাজার একশো টাকা দশ পিস ফোমের দাম রাখা যাবে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন আর?
আর ওইটার থেকে এক গ্রেড নিচে যদি আপনার বাজেট কম থাকে কিন্তু কোয়ালিটি ভালো চান, ওই তাহলে এই ক্ষেত্রে আপনি এটাও নিতে পারেন।
হ্যাঁ জি, কোয়ালিটি ভালো,
এটা আপনার চার হাজার দুশো টাকা পড়বে।
এটাও কোয়ালিটি ভালো না? চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, এটাও কোয়ালিটি ভালো, চার হাজার দুইশো।
আচ্ছা, এটা হচ্ছে চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, এটা সোয়ান কমফোর্ট, এটাও ভালো হবে।
আচ্ছা,
আরেকটা আছে নর্মালের ভিতরে, এটা আমি আসলে প্রিফার করি না, এটা না নেওয়া বেটার হবে। তারপরে যদি কেউ কম বাজেটে নিতে চান তাহলে আমি সোয়ানের এই ফোনটা নিতে পারি, স্ট্যান্ডার্ড।
কমের মধ্যে, মানে অ্যাটলিস্ট জানাই রাখতেছেন যে আপনার কাছে কমের মধ্যেও আছে।
হ্যাঁ, কমেও আছে, এটা আপনি নিতে পারেন, কিন্তু না নেওয়া বেটার হবে এটা।
আচ্ছা জি, তারপরে
জি। আর যদি কেউ চান যে কম টাকায় ভালো জিনিস, যেমন সোয়ান সুপার এক্সট্রা একটা ফোম আছে, কোয়ালিটি ভালো, কিন্তু আপনার বাজেটে হচ্ছে না, কিন্তু আপনার এই এই ফোমই চাচ্ছেন একটু কম দামের ভিতরে, ওই ক্ষেত্রে আপনি এটা নিতে পারেন বসুন্ধরার।
জি, বাজেট হচ্ছে না, কি করবে? কোনটা? ও আচ্ছা, এগুলো কি কম দামের মধ্যে? মানে বাজেটে হচ্ছে না, একটু কম বাজেটে লাগবে
হ্যাঁ, আপনার বাজেট হচ্ছে কম বাজেটে ভালো জিনিস চাচ্ছেন, ওই ক্ষেত্রে নিতে পারেন।
তাদের জন্য
এটার যে কালার, এটারও একই কালার, হ্যাঁ সেম কালার, বেগুনি কালার, বেগুনি কালার, সেম কালার।
সেম কালারে। আচ্ছা
এটা হচ্ছে বসুন্ধরা এইচডি।
আচ্ছা, বসুন্ধরা
হ্যাঁ, এটা দুইটা কালার হয়, এই একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার হয়, দুইটাই বসুন্ধরা এইচডি।
দুইটা কালার,
পঞ্চাশ বছরের কোম্পানির গ্যারান্টি আছে, যদি কোম্পানি গ্যারান্টি দেওয়া আছে।
পঞ্চাশ বছর কোম্পানি গ্যারান্টি আছে। জি,
এটা আপনি নিতে পারেন, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে দশটা পড়বে।
পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, ওই যে আপনার সুপারের দামে আপনি এটা পাবেন, এই আর কি।
বাহ, খুবই চমৎকার। দেখেন, এরপরে কি দেখাবেন?
আর হচ্ছে আপনার মাঝারি ক্যাটাগরি এইটার আছে, এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো মাঝারি ক্যাটাগরি,
জি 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 এটা আপনার বসুন্ধরা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো বসুন্ধরা।
জি।
দেখেন,
আর একেবারে ইকোনমিক যদি প্রাইজে ফোম চান তাহলে এটা নিতে পারেন, এটা আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে দশটা।
মাত্র পঁয়ত্রিশশো দশটা,
কিন্তু এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, আপনারা এমনি নর্মালি নিতে পারেন। আমি আগেই বলে দিচ্ছি না, এটা কোনো ওইভাবে নাই।
ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
কিন্তু আপনারা অনেকে গিফট করতে চান, কম দামে চান প্রোডাক্ট, ওই ক্ষেত্রে আপনি বা দেশে বাইরে আছেন, অল্প কিছুদিন ইউজ করে আপনার বাইরে চলে যাবেন, ওই ক্ষেত্রে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, এটা নিতে পারেন। আর আসলে আপনাদের কিছু ওভার প্রাইসে আপনি ফোম কাভার দেখাই।
ফোম কাভারও আছে আপনার কাছে?
হ্যাঁ, ফোম কাভার আছে এই ক্যাটাগরির কভার।
আচ্ছা, আমরা দেখে নেব।
এটা কিন্তু আপনার পর্দার কাপড় দিয়ে ফোম কাভার না, অরিজিনালি কাপড় দিয়ে ফোম কাভার, এটা চ্যানেল কাপড়।
জি,
হ্যাঁ, এটা একটু আপনার কম দামের ভিতরে ফোম কাভারটা যেটা, এটা কিন্তু তারপর আমি আপনাদের একটা অফার দিচ্ছি। হ্যাঁ, এটা বত্রিশশো টাকা পড়বে দশ পিস ফোম কাভার, মাত্র বত্রিশশো টাকায় দশ পিস ফোম কাভার।
সেটা কি? বত্রিশশো টাকা দশ পিস, এত কমে ভাই?
হ্যাঁ, তাও এটা কিন্তু ফোম কাভারের কাপড়। আমি কিন্তু যে পর্দার কাপড় দিয়ে অনেকে কিন্তু আপনার ফোম কাভার বানায়, আমি কিন্তু আপনাদের ওইটা দিচ্ছি না, ফোম কাভার দিচ্ছি দশ পিস আপনার ইয়া ফোম কাভারের কাপড় দিয়ে বত্রিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, জি,
আপনার এইটা এটাও নিলে আপনি বত্রিশশো টাকা পড়বে। আমি দেখাচ্ছি, জি বত্রিশশো টাকারগুলো আগে দেখাই।
এটাও বত্রিশশো।
এগুলা এই যে বত্রিশশো টাকা নিচে রাখি।
আচ্ছা
এই যে এটা অনেক সুন্দর বেলভেটের কাপড়, এটা বত্রিশশো টাকা, বত্রিশশো।
দেখেন এখানে প্রচুর, অনেক সুন্দর। এটা কত? বত্রিশশো টাকা।
হ্যাঁ, বেলভেটের।
আচ্ছা,
এই যে এটাও আছে বত্রিশশো বেলভেটের।
এটাও বত্রিশশো ভেলভেটের।
হ্যাঁ, এটাও আছে, এটাও আপনার ফোম কাভারের কাপড় বত্রিশশো।
আচ্ছা
এগুলা কিন্তু একটাও পর্দার কাপড় না, পর্দার কাপড় দিয়ে মানুষ কিন্তু ওই বত্রিশশো টাকায় বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এইটা বত্রিশশো, কি সুন্দর দেখেন ডিজাইন, অনেক সুন্দর।
জি,
এই যে এটাও বত্রিশশো, এটাও বত্রিশশো, এগুলো সব বত্রিশশো টাকার।
এগুলো সব বত্রিশশো।
আপনাদের এখন দেখালাম কম দামি, কম দামের ভিতরে আরো কিছু কালেকশন আছে, আপনারা যদি নেন ভিডিওতে দেখানো যাবে, আর ভিডিও বেশি বড় হয়ে যাবে সব দেখালে।
আচ্ছা, আপনাদের যদি কম দামি চান বা দামি চান সেক্ষেত্রে আপনাদেরকে দেখানো যাবে। সো আপনি ভিডিও কলে ফোন দেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া।
এবার আপনি আসেন একটু মাঝারি দামের দেখাই,
মাঝারি দামের।
মাঝারি বা একটু বত্রিশশো একটু আপে
আচ্ছা,
এই ধরনের কাপড় নিতে পারেন, পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশশো।
হুম,
এই যে এই যে এই টাইপের কাপড় নিতে পারেন পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
এইটা পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো সব পঁয়তাল্লিশশো করে।
এই যে এখানে আছে
এগুলো কি হিসেবে বেচেন? গজ না সেট?
পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো। এটি সেট, দশটায় এক সেট, দশটায় এক সেট পঁয়তাল্লিশশো।
দশটায় এক সেট। আচ্ছা
এটা বত্রিশশো টাকার কাপড়। হ্যাঁ, এটা আসে না একটু হাইতে যাই, আস্তে আস্তে টাপে যাই।
আচ্ছা আচ্ছা, হাইও আছে। আচ্ছা, আপনি কই?
আছে আমার কাছে সব ধরনের কাপড়ই আছে।
আপনার কোন দিকে? এদিকে?
হ্যাঁ হ্যাঁ আসেন।
আচ্ছা, চলে যান। এই হচ্ছে একটু বেটার গুলো নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ।
জি, এটা না সাড়ে পাঁচ।
এগুলো হচ্ছে সাড়ে পাঁচ করে। আচ্ছা
হ্যাঁ, সাড়ে পাঁচ।
আচ্ছা, এগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে সাড়ে পাঁচ করে, সাড়ে পাঁচ হাজার। তো আপনারা যারা পর্দার কাপড় এবং হচ্ছে আপনারা যারা ইয়ে সোফার
এই যে এটা হচ্ছে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ,
হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচ। আর এইগুলোতে এই যে এটাও সাড়ে পাঁচ রাখা যাবে। হ্যাঁ, এবার একটু আর একটু হাইতে যাই।
এটাও সাড়ে পাঁচ রাখা যাবে। আর একটু হাই যাবেন? হাইও আছে।
হ্যাঁ
বাহ, ভাইয়ের কাছে নর্মাল, মিডিয়াম, হাই সবই তো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সাত হাজার একশো টাকা,
ও, সাত হাজার একশো, অনেক সুন্দর।
সাত হাজার একশো, অনেক সুন্দর কাপড়,
আচ্ছা, দশ পিস সাত হাজার একশো।
দশ পিস সাত হাজার একশো। এটা হয়তো আপনাদের কাছে দাম বেশি মনে হইতে পারে অনেক সময়, কিন্তু